আলেকজান্ডার দ্য গ্রেট প্রাচীন গ্রিসের ম্যাসিডোনিয়ার রাজা আলেকজান্ডার দ্য গ্রেট। অত্যন্ত সুপুরুষ ছিলেন আলেকজান্ডার। বলিষ্ঠ চেহারা, রূপ আর শক্তির মিশেলে তিনি অন্য সব রাজার থেকে ছিলেন স্বতন্ত্র। সিংহের মতো বিক্রম ছিল। মাথায় সব সময় সিংহের চামড়া জড়িত রাখতেন। মাত্র তিরিশ বছরের মধ্যেই অ্যাড্রিয়াটিক সাগর থেকে সিন্ধু নদ পর্যন্ত এক বিশাল সাম্রাজ্যের অংশীদার হয়ে ওঠেন আলেকজান্ডার। তাকে নিয়ে প্রতিনিয়ত তৈরি হতে থাকে নানা রকম রহস্য। যীশু খ্রিস্টের জন্মের তিনশো বছরেরও বেশি সময় আগের ঘটনা। পৃথিবী দেখেছিল এক বিশাল মাপের রাজাকে। তিনি প্রাচীন গ্রিসের ম্যাসিডোনিয়ার রাজা আলেকজান্ডার দ্য গ্রেট। খ্রিস্টপূর্ব তিনশো পঁয়ষট্টি সালে তার জন্ম। মাত্র বিশ বছর বয়সে পিতা দ্বিতীয় ফিলিপ স্থলাভিষিক্ত হন তৃতীয় আলেকজান্ডার। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের ছাত্র আলেকজান্ডারকে বলা হতো অর্ধেক পৃথিবীর রাজা। কারণ গ্রিসের ছোট্ট রাজ্য ম্যাসেডোনিয়া ছাড়িয়ে প্রায় অর্ধেক পৃথিবী জয় করেছিলেন তিনি। অল্প বয়স হলেও সিংহাসনে সামলানো তার পক্ষে কঠিন হয়নি। কারণ নীল নিদাসের মতো একজন দক্ষ প্রশিক্ষণের কাছ থেকে তিনি শারীর বিষয়ে প্রশিক্ষণ লাভ করেছিলেন। আর মাত্র তেরো বছর বয়সে শিক্ষা পেয়েছিলেন মহান গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের কাছ থেকে। মূলত এই সুশিক্ষার কারণে আলেকজান্ডার প্রচণ্ড শারীরিক দৃঢ়তা ও মেধার পরিচিতি দিতে সক্ষম হয়েছিল। ছেলেবেলায় আলেকজান্ডারের বাবা ফিলিপ বলেছিলেন, ম্যাসিডন বড়ই ছোট তোমার পক্ষে, একদিন সারা পৃথিবী জয় করবে তুমি। বাবার সেই কথা সত্যি প্রমাণ করেছিল আলেকজান্ডার। তার শাসন আমলে বেশিরভাগ সময় তিনি উত্তর পূর্ব আফ্রিকা ও পশ্চিম এশিয়া জুড়ে সামরিক অভিযান পরিচালনা করেন। মাত্র তিরিশ বছর বয়সের মধ্যেই তিনি মিশর মিশর থেকে শুরু করে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত ইতিহাসের অন্যতম বৃহত্তম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনার আমলে মানচিত্রে চোখ বোলানোর অনুমান করা যাবে কত বড় বীর ছিলেন আলেকজান্ডার। সংক্ষিপ্ত রাজত্বকালে বিশ্বের অধিকাংশ অঞ্চলই জয় করেন তিনি। কয়েক হাজার বছর আগে মৃত্যু হলেও এই বীরের সমাধি আজও রহস্য আর নতুন নতুন প্রশ্নের জন্ম দিয়ে চলেছে মানুষের মনে।
তিরিশ বছরে অর্ধেক পৃথিবীর অংশীদার। অত্যন্ত সুপুরুষ ছিলেন আলেকজান্ডার। বলিষ্ঠ চেহারা, রূপ আর শক্তির মিশ্রণে তিনি অন্য সব রাজার থেকে ছিলেন স্বতন্ত্র। সিংহের মতো বিক্রম ছিল তার চেহারা। মাথায় সব সময় সিংহের চামড়া জড়িয়ে রাখতেন। মাত্র তিরিশ বছর বয়সের মধ্যেই অ্যাটলান্টিক সাগর থেকে সিন্ধু নদ পর্যন্ত এক বিশাল সাম্রাজ্যের অংশীদার হয়ে ওঠেন আলেকজান্ডার। তাকে নিয়ে প্রতিনিয়ত তৈরি হয় নানা রকম গল্প। তিনি নাকি সাক্ষাৎ করেন। আলেকজান্ডার নিজে ভাবতে শুরু করেন সে আমলে গ্রিসের।